আসসালামু আলাইকুম। আমার নাম তালহা বিন মুনতাসির। আমি নার্সারি শ্রেণীতে পড়ি।
হ্যাঁ, এখন কি পড়বা? এক দশ ছয়।
আজকে আজকে লিখব এক দশ ছয় ষোলো।
হ্যাঁ, পড়ো তো এক দশ ছয় ষোলো।
এক এক দো থালবেশ দশ চ অন্ত চ
ছয়
ছয় মধ্য মধ্যম সুকার সু লৌকালু ষোলো।
এক দশ ছয়
এক দশ ছয় ষোলো।
ষোলো। হ্যাঁ, খাতায় লেখো, কলমটা নাও, কলমটা নাও, খাতায় লেখো। এক দশ ছয় ষোলো। আগে সংখ্যা লেখো, তারপরে কথায় সংখ্যা লেখো।
দশ ছয় ষোলো।
এক দশ ছয় ষোলো। হ্যাঁ, এরপরে লেখো এক এক
এক এক
এক, তারপর দশ, দ তালিবাস দশ, এবারে ছয়, চ অন্ত চ অ ছয়, লে
দশ লেবসা দশ দশ
ছয়, চ এই চ, হ্যাঁ চ
দেখি চ
অন্ত চ অ
চ অ চ
ছয়, এক দশ ছয়, অন্ত চটা লেগে গেছে, আরো আরো ইয়ে হবে, ঠিক আছে। আবার ষোলো লেখো।
ছ
মর্দন স উকাশু এক নশ
মর্দ মর্দন স
আকার আকার, তারপর একার,
আকার একার
তারপর ল,
ল
হুম আকার,
আকার।
ষোলো, এক দশ ছয় ষোলো।
দশ
লেখো লেখো,
দশ ষোলো। এক এক
জোরে জোরে বলো। এক কটা আরো কাছে হবে, তারপর লেখো
এক এক দশ তালবস দশ
এক দশ চ।
চ
হ্যাঁ, অন্তর্চ অটা কিভাবে হবে এই জন্য লাগবে না।
অন্ত চ অ চ
হ্যাঁ, এ এ ছয়, এবারে ষোলো লেখো।
মদন স উকার সু
আকার আকার সো লৌকার লো,
মদন সুকার সু ল কালু।
ষোলো, এক দশ ছয় ষোলো। হ্যাঁ, ষোলো।
দশ ছয় ষোলো।
হ্যাঁ, সুন্দর করে লেখো।
এক
এক কটা কাছে লেখো,
এক
এ এখন সুন্দর হয়েছে। এক এক, তারপর
দ তালিবস দশ।
দশ। চ, জোরে বলো, আওয়াজের আওয়াজ শোনা যাচ্ছে।
চ
চ, হ্যাঁ,
চ অন্তঃ অ ছয়।
চ, এক দশ ছয় ষোলো।
এক দশ ষোলো।
মূর্ধন্য স উকাশ
মর্দন স উকার সু মর্দন সুকার সু
ল উকার ল
ল
উকার ল।
উকার সু ষোলো।
হ্যাঁ, বারবার লেখো, শেখা হয়ে যাবে।
এক দশ ষোলো। এক দশ ষোলো।
ছটা সুন্দর করে লেখো, ছটা সুন্দর হচ্ছে না।
এক এক দ তালিবস
এক এক দ তালিবাস দশ। চ
চ
অন্তর্চ আ
অন্ত অন্তত অ ছয়।
ছয় তাহলে ষোলো।
মর্দন স উকার সো ল ল ল ল
লেগে গেছে, আর একারটা লেগে গেছে, ঠিক আছে?
ষোলো ষোলো।
হ্যাঁ, লেখো, সাবধানে লিখতে হবে। এক এক দশ ছয়, ছয়টা সুন্দর হবে, ছয়টা বিশ্রী হয়ে যায়।
এক দশ ষোলো।
হ্যাঁ, সুন্দর হয়েছে, তাড়াহুড়া করলে ভুল হবে, আস্তে ধীরে লেখো।
এক
এক ও এক
এক দ
দ
তালিবস দশ।
দশ, এক দশ।
চ অন্তর্চ অ ছয়।
হুম,
মর্দনা শৌকার সু মর্দনা শৌকার সু মর্দনা শৌকার সু
ল উকার ল
লৌকালু ষোলো।
ষোলো।
এক দশ ষোলো।
হুম,
এক দশ ষোলো। এক এক দ
কড়া সুন্দর হবে, কড়া দশ।
তালিবস দশ। চ অন্তর্চ অ ছয়।
হুম
মর্দন শৌকার সু মর্দন শৌকার সু লৌকালু ষোলো। এক দশ ষোলো।
হুম
দশ ষোলো। এক এক দ তালিবস দশ। চ অন্তর্চ ও ছয়।
হুম
মর্দা মর্দন শৌকার সু মধ্যনস ওকার সু লো উকার লু ষোলো। এক দশ ছয় ষোলো।
ষোলো।
এক দশ ছয় ষোলো।
ছয়টা সুন্দর হয় নাই, পাঁচ হয়ে গেছে।
দশ ছয় ষোলো।
এত তাড়াহুড়া করে করে ছয়টা সুন্দর করে লাগবে, ঠিক আছে?
আচ্ছা,
তাড়াহুড়া করা যাবে না।
এ
কয়টা লেখো আবার?
ইসেডে
এখানে লেখো। হুম, এক।
এক এক দ তালিবস দশ চ অন্তর্চ ও ছয় মর্দা মর্দনস উকার সু মর্দনস উকার সু মর্দনস উকার সু লৌকার লো ষোলো।
হুম
এক দশ ছয় ষোলো।
হুম এত বেশি নয়ে যাবা, মাথায় দেখা দেখা যায় না। এক দশ ছয় ষোলো সুন্দর করে লেখো, এক আর ছয় সুন্দর লেখো।
এক দশ ছয়
হ্যাঁ, এই তো এখন সুন্দর হয়েছে, তাড়াহুড়া করা যাবে না।
ষোলো। এক এক
কয়টা সুন্দর করে লেখো।
এক এক দ তালিবস দশ চ অন্তর্চ ও ছয়
হুম,
দা মর্দনস ওকার সু মর্দনস ওকার সু
লাউ কাবলো।
লোকালু ষোলো।
এক দশ ছয়,
এক দশ ষোলো। আল্লাহ
এক দশ ছয়, দাঁড়া আল্লাহ হাফেজ এখন না। এক দশ ছয় ষোলো শিখা লেখা হয়েছে। আগামীকালকে কত লেখা হবে? এক দশ সাত সতেরো।
এক দশ সাত সতেরো।
আগামীকালকে লেখা হবে এক দশ সাত সতেরো। এখানে তাকাও, আগামীকালকে লেখা হবে এক দশ সাত,
সতেরো।
এক দশ সাত সতেরো, সতেরো।
দশ সাত সতেরো।
এখন আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ, ঠিক আছে।
এইটা আমি
বাবা বাবা বাবা।
বাবা বলছে।